আসেন। হুম, একটা খুবই দরকার লাগে। খাওয়ার আগে কি করতে করে না,
তোমারটা দিয়ে আমার আমরা ছবি ভিডিও করো, আমরা যত
খুলে দিই, খুলে দিই খাবারটা খুলি। হুম, কোথায়?
এই যে কাঠি খাবার লাহাম মেন্দি বলে সৌদি আরবের লাহাম মেন্দি, হচ্ছে খাসি দিয়ে, মানে কোনো মশলা নাই, খাবার খুব সুস্বাদু, খুব ভালো লাগে আমার কাছে।
এটাকে বলে সৌদি স্পেশাল খাবার, পার্টি খাবার, লাহাম মেন্দি।
সৌদি স্পেশাল লাহাম মেন্দি, সৌদি স্পেশাল খাবার লাহাম মেন্দি।
লাহাম মেন্দি এটা সুন্নতি খাবার, এক প্লেটে তিন চারজন বসে।
আম্মুরে এই যে নিচে বসে খায়,
তো আমরা সাধারণত এক প্লেটেই বসবো, তো don't mind, কিছু মনে করবেন না, এটাই আসলে এখানে সিস্টেম।
এইটা সুন্নত, নিচে বসে খাওয়া, এভাবে এক প্লেটে খেতে হয়। এই যে সৌদি আরবের সিস্টেম।
মোবাইল দিলে আমার কাছে দাও, তোমরা বসো। হুম হুম খান খান, মুখ মুখ খুললেই খান, আরাম আরামসে, আর কেউ নাই তো, আমরা আমরাই। ও আচ্ছা আচ্ছা, একটু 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 খাও তাহলে, নেকাপের নিচে দেওয়া, মানে বোঝা যাইতো যে খাওয়া শুরু হয়েছে আর কি। মিনহা শুরু করো, শুরু করো মামনি, শুরু করো। না, এই যে আজকে আসলে এটা খুব ঐতিহাসিক খাবার, এটা এটা পরে বলবো আর কি। হুম, একজনের স্পেশাল আজকে শুরু হইতেছে এই খাবারটা।
এই সৌদি আরবের লাহাম মেন্দি স্পেশাল খাবার, এটা বিয়ের অনুষ্ঠানে এটা খুব
না না, আপনি আপনি এক টুকরা খাসির গোস্ত খাবেন, তারপরে আমি ভিডিও বন্ধ করবো।
পছন্দ, আমার খুব পছন্দ।
না খাসি তো
এটার মধ্যে দেখেন কোনো মশলা নেই,
সমস্যা নেই, দুম্বা তো এটা খাসি না, দুম্বা দুম্বা।
না বাপ করবো খাসি না।
এই যে ভাত, সাদা ভাত, মানে এই গোস্তটা অনেক সিদ্ধ করে এই পানিটা দিয়ে এটা বানায়, এমনি খুব স্বাদ।
লাহাম মেন্দি স্পেশাল খাবার এটা, এটা আরবের সবচেয়ে মানে বড় পার্টি খাবার, সবচেয়ে স্পেশাল খাটি পার্টি খাবারই হচ্ছে এটা। লাহাম মেন্দি খাসি এবং দুম্বা, ওট সব কিছু দিয়ে করা হয়। এটা আসলেই খুব খুবই ডেলিশিয়াস, এটা হচ্ছে খুব সুস্বাদু এবং কোনো ভেজালহীন, কোনো মশলা নাই, কিছু নাই, সব কিছু একদম ফ্রেশ একটা খাবার, যেটা খুব স্বাস্থ্যসম্মত এবং অনেক টেস্টি।
বুঝলাম
তো আমিও আস্তে আস্তে বিসমিল্লাহ করে শুরু করলাম। কি ভিডিওটাকে আরো লম্বা করবো নাকি অফ করে দিব?
হয়েছে তো, এনে অফ না, এখানে একটা
পুশ পুশ করে দিব,
না না
পুশ করে দিই, পরে বাকিটি আবার করবেন।
এই যে আমার হাজবেন্ড, দেখছে, এটা হলো মামনি, এটা ভাবি, এই যে আমাদের ভাবির জন্য আজকে খাবারটা নতুন, আমি তো অনেকবার খেয়েছি, আমার কাছে খুব ভালো লাগে।
আমি কি কত প্রথম খাইতেন না?
আমি প্রথম খেয়েছি।
কেন?
আমরা দেখে
আবার বার করে
আমার খাওয়া শেষ না।
যে এখানে এভাবে পলিথিনে বসে, এটা বলে সুফরা সৌদি ভাষা। আমাদের শুধু ডাইনিং টেবিলে বসে, এখানে বড় লোক না ছোট নয় বড় নয়, সবাই এভাবে বসে খাবে।
কমিউনিটি সেন্টার আপনাদের
শূন্য কমিটি সেন্টারে আসছি, তারপরে এভাবেই খাবে। হ্যাঁ, নিচে বসে পলিথিনের মধ্যে একসাথে এক প্লেটে, ওই যে আমরা খেয়ে যাব, আবার কেউ যদি বসে এখানে খেতে পারবে। সৌদিরা এরকম করে, আমরা তো একটু চিন্তা করি খাবারের উপরে খাবো, মানে খারাপ লাগবে, ঘৃণা লাগবে, এটা ওরা সৌদিরা এরকম করে না।
একটা মিন নাই না আমারটার মধ্যে ইয়া দেয়
খাওয়া লাগবে যা।
ওরা ওটা চারজন বসে খাবে, আবার চারজন এসে বসবে, যতক্ষণ শেষ না হয়েছে মানুষ থাকলে ওটার মধ্যে খাবি, শেষ করবে।
তোমার এক মাইছে এই নেই বেয়াদব
ওরা ঘৃণা করে না,
না বেড়ে আমি হেঁটে না
কেন একটু খাও, গোস্ত খাও।
ওরা সুন্নত খাবার।
না না আমার সামনে বারো করে না।
আরে এটা সমস্যা একটু ঢাকায় আছে, সমস্যা কি?
ডেকে তুলছি,
খাও খাও। এতগুলো আপনি জীবনে খেতে পারবেন।
নিয়ে যাই। হ্যাঁ,
তুমি দেখা কোন জায়গা কোন জায়গা কোন জায়গা
যে একটা করে একটা দিতে আছে,
খাইতে পারবো না।
তারা টানে না খাই যে এমন নরম হয়,
হুম।
খুব মজা, খুব সুস্বাদু। খেয়ে দেখবেন, ছেটে ছুটে খেয়ে ফেলবেন। ওই যে দেখেন আমার হাজবেন্ড ছেটে ছুটে খাচ্ছে, এত স্বাদ, এত স্বাদ, সেই স্বাদ বলো, এত স্বাদ।
আরে ওই
এই যে চায়না হয়ে গেছে।
ভাই বেশি করে খান।
ওরা আস মানে এই যে প্লেটটা পুরো আস্ত খাসির মাঝখানে দিয়ে মাথা সহ এই যে ভুঁড়ি সহ
আমরা এলাম দেখতাম।
খায়।
খান, এটা খান।
এইখানে বসে এই কোনা থেকে সবাই করো।